বিশ্বনবী ও সাপের করুণ কাহিনী। প্রিয় দর্শকবৃন্দ, মানবজাতির প্রতি আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ হল নবীদের প্রেরণ। প্রতিটি যুগে আল্লাহ এমন একজন নবী পাঠিয়েছেন যিনি মানুষকে সত্য ও ন্যায়ের পথে ডাকতেন। সেই ধারাবাহিকতায় এসেছিলেন বিশ্বনবী, যিনি সমগ্র মানবজাতির জন্য রহমত হয়ে আসেন। তিনি বলতেন, হে মানুষ, তোমাদের রব একজন, তিনিই তোমাদের সৃষ্টি করেছেন, সুতরাং তাঁর ইবাদত করো, গুনাহ থেকে বেঁচে থাকো এবং আখেরাতের শাস্তি থেকে মুক্তি পাও। কিন্তু সমস্যা হল, মানুষ দুভাগে বিভক্ত হয়ে গেল। কেউ তার দাওয়াত গ্রহণ করে শান্তি ও প্রশান্তি পেল, আর কেউ অহংকারে অন্ধ হয়ে তাকে অস্বীকার করল। সাপের আজাবের ঘোষণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সতর্ক করতেন আখেরাতের ভয়ঙ্কর শাস্তির ব্যাপারে। তিনি বলতেন, আল্লাহর অবাধ্য বান্দাদের জন্য কিয়ামতের দিনে ভয়ঙ্কর এক শাস্তি অপেক্ষা করছে। তাদের কাছে প্রেরণ করা হবে ভয়ঙ্কর সাপ, যার বিষ দুনিয়ার সমস্ত বিষের চেয়ে কঠিন। হাদিসে এসেছে, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে এমন সাপ আছে যাদের আকার উঁটির মতো, আর এমন বিছা আছে যাদের আকার খচ্চরের মতো। তারা জাহান্নামীদের দংশন করবে, আর সেই দংশনের যন্ত্রণা চলবে ৪০ বছর ধরে। মুসনাদে আহমদ হাদিস। এই কথা শুনে অনেকেই কেঁপে উঠত, কিন্তু গাফেল মানুষ বলতো, তুমি কি আমাদের ভয় দেখাচ্ছ সাপ দিয়ে? আমরা তো শক্তিশালী, আমাদের কিছুই হবে না। গুনাহ ও অবাধ্যতার ফল। নবী বোঝাতেন, গুনাহ কখনো ছোট নয়। তোমরা ভাবো একটি ছোট গুনাহ কিছুই না, কিন্তু আল্লাহর কাছে সেই গুনাহ পাহাড়ের মতো ভারী হয়ে যেতে পারে। যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, সুদ খায়, মিথ্যা বলে এবং মানুষের হক নষ্ট করে, সে আল্লাহর কাছে বড় অপরাধী। তবুও অনেক মানুষ অবাধ্য থেকে গেল। তারা নবীকে বিদ্রুপ করে বলতো, আমরা কি এত দুর্বল যে একটা সাপ আমাদের ভয় দেখাবে? সাপের আগমন। এক রাতে নবী স্বপ্নে ভয়ঙ্কর দৃশ্য দেখলেন। দেখলেন আল্লাহর আদেশে আযাবের দরজা খুলে গেছে। বিশাল কালো সাপ বেরিয়ে আসছে। তাদের চোখ জ্বলন্ত অঙ্গারের মতো, ফণা আকাশ পর্যন্ত উঠে।
এক একটি সাপ এত বড় যে পুরো একটা দলকে মুহূর্তেই গিলে ফেলতে পারে। হাদিসে আছে, জাহান্নামে এমন সাপ থাকবে যারা জাহান্নামীকে দংশন করলে তার যন্ত্রণা চলতে থাকবে ৪০ বছর ধরে। তিরমিজি। নবী জেগে উঠে কেঁদে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, আমার উম্মতকে তুমি ক্ষমা করো। যারা তওবা করবে তাদের তুমি এই ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করো।
বেঁচে যাওয়ার উপায়। নবী তখন তার উম্মতকে বললেন, হে মানুষ, আল্লাহর দিকে ফিরে আসো, নামাজ কায়েম করো, জাকাত দাও, গুনাহ থেকে বাঁচো। যে আল্লাহকে ভয় করবে তাকেও আল্লাহ ভয় থেকে রক্ষা করবেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমার স্মরণ থেকে বিমুখ তাদের জন্য সংকীর্ণ জীবন এবং কিয়ামতের দিনে আমি তাদের অন্ধ অবস্থায় ওঠাব। সূরা তহা। অন্যদিকে যারা ঈমানদার তাদের জন্য সুখবর দিলেন, যে আমার কাছে আসবে ঈমান নিয়ে সৎকর্ম করবে তার জন্য জান্নাতের শান্তি ও নিরাপত্তা। করুণ পরিণতি। কিয়ামতের দিন দৃশ্য হবে ভয়াবহ। যারা আল্লাহর আদেশ মানেনি তাদের সামনে সেই বিশাল সাপ হাজির হবে। তারা চিৎকার করে বলবে, হে আল্লাহ, আর না, আমাদের বাঁচাও, বাঁচাও। কিন্তু তখন আর কোনো মুক্তি থাকবে না। সাপ তাদের কামড় দেবে, তাদের শরীর ছিন্ন ভিন্ন হবে, আমার আগের মতো হয়ে যাবে, এরপর আবার কামড় খাবে। এই প্রক্রিয়া চলতেই থাকবে বারবার। হাদিসে এসেছে, জাহান্নামে এমন সাপ আছে যা একবার দংশন করলে তার যন্ত্রণা চলতে থাকবে ৪০ বছর। এ দৃশ্য দেখে জান্নাতের মানুষ আল্লাহর শুকরিয়া আদায় করবে, হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করেছ, তোমার রহমত না হলে আমরাও আজ ধ্বংস হয়ে যেতাম। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে শিক্ষণীয় বিষয় হল, এই করুণ কাহিনী আমাদের শেখায় নবীদের বিরোধিতা ধ্বংস ডেকে আনে। গুনাহ ছোট হলেও আল্লাহর কাছে তা বিশাল হতে পারে। নামাজ, জাকাত, সৎকর্ম মানুষকে আজাব থেকে বাঁচায়। আল্লাহর রহমত ছাড়া কেউ মুক্তি পাবে না। আসুন আমরা নবীদের দেখানো পথে চলি, আল্লাহর কাছে ক্ষমা চাই এবং জান্নাতের ভয়াবহ সাপের শাস্তি থেকে বাঁচার চেষ্টা করি।
হজরত মূসা আলাইহিসসালাম ও সাপের ঘটনা। প্রিয় দর্শকবৃন্দ, হজরত মূসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক মহান রাসূল। যখন আল্লাহ তাকে ফেরাউনের কাছে পাঠালেন, তখন তিনি দুশ্চিন্তায় ভুগছিলেন, কারণ ফেরাউন ছিল শক্তিশালী রাজা, যে নিজেকে ঈশ্বর দাবি করত। আল্লাহ মূসা আলাইহিওয়াসাল্লামকে বললেন, হে মূসা, তুমি আমার পক্ষ থেকে ফেরাউনের কাছে যাও এবং তাকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকো। মূসা আলাইহিওয়াসাল্লাম তখন ভীত হয়ে বললেন, হে আমার রব, আমি তো বাগ্মী নই, আমি ভয় পাচ্ছি। আল্লাহ তাকে আশ্বস্ত করলেন এবং একটি মুজিজা দিলেন। আল্লাহ বললেন, হে মূসা, তোমার হাতে যে লাঠি আছে সেটি ফেলে দাও। মূসা আলাইহিওয়াসাল্লাম লাঠি ফেললেন। হঠাৎ সেই লাঠি জীবন্ত সাপে পরিণত হল। সাপটি বিশাল আকার ধারণ করল, চারদিকে ছুটে বেড়াতে লাগল।
মূসা আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে পেছনে সরে গেলেন। তখন আল্লাহ বললেন, হে মূসা, ভয় পেও না, আমি আছি তোমার সাথে। তোমার লাঠি আবার তুলে নাও, এটি তার আগের অবস্থায় ফিরে আসবে। মূসা আলাইহি ওয়াসাল্লাম লাঠি তুলে নিলেন, তা আবার কাঠের লাঠি হয়ে গেল। এরপর মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে ফেরাউনের দরবারে গেলেন। তিনি বললেন, হে ফেরাউন, আল্লাহর একত্বে বিশ্বাস করো এবং তার ইবাদত করো। ফেরাউন হেসে বলল, তুমি কে? তোমার প্রমাণ কি? তখন মূসা আলাইহিসসালাম তার লাঠি মাটিতে ফেললেন। মুহূর্তেই তা এক বিশাল সাপে পরিণত হল। সাপটি দরবারে ছুটে বেড়াতে লাগল। লোকেরা আতঙ্কে পালাতে লাগল। ফেরাউনও ভয় পেয়ে গেল। কিন্তু ফেরাউন একগুঁয়ে রয়ে গেল। সে বলল, এটা তো জাদু ছাড়া আর কিছু নয়, আমিও আমার জাদুকরদের ডাকব। ফেরাউন বহু জাদুকর একত্র করল। তারা সবাই লাঠি ও দড়ি মাটিতে ফেলল। হঠাৎ সেগুলো সাপের মতো নড়াচড়া করতে লাগল। কিন্তু মূসা আলাইহিসসালাম যখন তার লাঠি ফেললেন, তা এক বিশাল সত্যিকারের সাপে পরিণত হল এবং জাদুকরদের সব লাঠি ও দড়ি গিলে ফেলল। তখন জাদুকররা বুঝতে পারল, এটা জাদু নয়, এটা আল্লাহর মুজিজা। তারা সবাই সেজদায় পড়ে গেল এবং ঘোষণা করল, আমরা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর প্রতি ঈমান আনলাম। প্রিয় দর্শকবৃন্দ, মূসা আলাইহিসসালামের লাঠি সাপে রূপান্তরিত হওয়ার এই ঘটনা আমাদের শেখায় আল্লাহরশক্তি সবকিছুর ঊর্ধ্বে, মুজিজা সত্য আর জাদু মিথ্যা। যারা আল্লাহর পথে চলে, আল্লাহ তাদের রক্ষা করেন। এভাবে সাপ কখনো আল্লাহর মুজিজা হয়ে মুমিনের জন্য শক্তির প্রতীক, আবার আখেরাতে অবাধ্যদের জন্য শাস্তির প্রতীক।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, Ai Islamic TV চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কোরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।